বালুময় সমুদ্রের সৈকতের বিচে দিয়ে, বিচের বালু কণার মধ্যে দিয়ে আমি কি এই রাত্রে হাঁটাহাঁটি করছি। সারাদিন ঘুরলাম, আর ঘোরার পরে ক্লান্ত দূর করার জন্য সমুদ্রের মাঝে আবার ফিরে আসলাম আজকে। চতুর্পাশে কিন্তু মানুষ। আমার পিছনে যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু গার্বেজ দিয়ে তৈরি। It's made by garbage basically, it's made by plastic bottle. Plastic bottle দিয়ে কিন্তু বিশাল একটা স্ট্যাচু বানায় বানানো হয়েছে। এটা স্ট্যাচু বানানোর উদ্দেশ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে সমুদ্রে যেন আমরা এই গার্বেজ না ফেলাই, বিশেষ করে হচ্ছে প্লাস্টিক বোতল যদি না ফেলাই।